আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালোই আছি।
তো আমরা তো জানতে পাইলাম যে আপনার ভিতরে একটা প্রতিভা আছে, আসলে আপনি একজন প্রতিভাবান লোক।
হুম,
তো এই জন্য আমরা আজকে আপনার কাছে চলে আসলাম। আসলে যে আপনার যে ভিতরে যে প্রতিভাটা আছে, এই প্রতিভাটা কি আপনার নিজের ইচ্ছা থেকে দেখানোর জন্য প্রস্তুত আপনি মানুষকে?
ইনশাল্লাহ।
ও, তো মানুষ আসলে জানতে চাইছিল, অনেকেই আপনার কাছে আসছে, আমিও চলে আসলাম আজকে, যে আপনার আসলে যে প্রতিভা, এই প্রতিভাটা আমি মানুষকে দেখাইতে চাই যে আসলে মানুষের ভিতরে অনেক রকমের প্রতিভা আছে, হয়তোবা কেউ দেখাইতে পারে বা কেউ দেখাইতে পারে না। তো যেহেতু আপনি আপনার প্রতিভা দেখাইছেন, এক একজন মানুষের এক এক রকম প্রতিভা, ঠিক আছে? তো আপনারও যেহেতু একটা পার্সোনাল প্রতিভা আছে, তো সকলেই দেখছে, অনেক কন্টেন্ট ক্রিয়েটর আসছে, আজকে আমিও চলে আসলাম। তো আসলে দর্শক উদ্দেশ্য করে আসা, আপনারা আপনি যদি আপনার প্রতিভাটা একটু দর্শকদেরকে দেখাইতেন তাহলে অবশ্যই ভালো হইতো। আপনি কি দেখানোর জন্য ইচ্ছুক?
ইচ্ছুক আমি।
আপনি ইচ্ছুক নাকি দর্শকরা দেখুক আপনাকে, এটা আপনি চান? ফেসবুক আপনাকে দেখুক নাকি? তো ইনশাল্লাহ একটু আসলে আপনার প্রতিভাটা আসলে তো দেখার আগে আমরা একটু আপনার সম্পর্কে জানতে চাই। আসলে আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ সিদ্দিক গাজী।
মোহাম্মদ সিদ্দিক গাজী। আসলে আপনার গ্রামের বাড়িটা কোথায়?
আমার গ্রামের বাড়ি হলো চরমোনাই।
চরমোনাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। চরমোনাইয়ের মতো জায়গায় আপনার গ্রামের বাড়ি। আসলে আপনি এখন বর্তমান ঠিকানা কোথায় থাকেন, কই?
বর্তমান ঠিকানা থেকে পশ্চিম কয়েন আলাদা সড়ক, আলাদা সড়ক।
পশ্চিম কাউনি হাওলাদার সড়ক। আপনাকে যদি এই ভিডিওর মাধ্যমে যদি কেউ খোঁজ করে, এই ভিডিওর মাধ্যমে যদি আপনাকে কেউ মানে দেখা করতে চায় আপনার সাথে, তাহলে কোন ঠিকানায় গেলে আপনার সাথে দেখা করতে পারবে?
আমার ঠিকানা ভাই পশ্চিম কয়েন আলাদা সড়ক, সড়ক আলাদার বাড়ি,
পশ্চিম কাউনি হাওলাদার সড়ক, হাওলাদার বাড়ি, বরিশাল সদরের মধ্যে নাকি?
বরিশাল সদরের ভিতরে, এক নম্বর।
এক নং ওয়ার্ড। ও আচ্ছা, ঠিক আছে। তাহলে আসলে আমরা জানতে পারছি, আপনারা যদি কারো ওনার প্রতিভাটা দেখে যদি ওনার সাথে কেউ দেখা করতে চান তাহলে অবশ্যই এই ঠিকানায় চলে যাবেন। আর যদি কারো পার্সোনাল ওনার নাম্বার প্রয়োজন হয় আমাকে অবশ্যই ইনবক্সে নক করবেন, আমি চেষ্টা করব দেওয়ার জন্য। তো ইনশাল্লাহ একটু শুনান তো আপনার প্রতিভাটা। আসলে যে এই প্রতিভাটা আপনার মাশাআল্লাহ অসাধারণ একটা প্রতিভা, অসাধারণ একটা প্রতিভা। এই প্রতিভাটা আপনি মানে কবে থেকে আপনার ভিতরে আসার, কবে থেকে মানুষকে দেখানোর?
এটা প্রতিভাটা আমার বহুত আগে থেকেই, ছোটোবেলা থেকে, যেকালে আমি নৌকোয় যা থাকতাম, মাছ ধরতে যাইতাম, সেই সময় থেকে আমার এই প্রতিভা।
ছোটবেলা থেকে? ও আচ্ছা, ঠিক আছে, অনেক সুন্দর প্রতিভা, আলহামদুলিল্লাহ। এটা তো করতে হয়তো বা আপনার কষ্টও হয়, কষ্ট আছে না, সিরিয়াস কষ্ট আছে, হ্যাঁ, আপনার মুভমেন্ট দেখে বোঝা গেছে।
কষ্ট হয়, সিরিয়াস কষ্ট হয়।
যাই হোক, আলহামদুলিল্লাহ। যদি আপনারা কারো কোনো দর্শক বা কোনো কন্টেন্ট ক্রিয়েটর তার সাথে যোগাযোগ করতে চান, যেই ঠিকানা দেওয়া আছে ওই ঠিকানায় যোগাযোগ করবেন। আর অবশ্য যদি পার্সোনাল কোনো নাম্বার লাগে আমার ইনবক্সে নক করবেন, অবশ্যই আমি আপনাদের নাম্বার দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে?